দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 11 জুলাই 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর আমরা এখান থেকে শুরু করব দর্শক। এই পাশে আমরা জিয়াদ ভাইকে দেখতেছি। হ্যাঁ জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শেষ পর্যায়ে ভাই।
হাটের তো শেষ পর্যায়ে চলে আসছি আমরা। আচ্ছা, কেমন বেচা কিনা করলেন বলেন তো?
5টা বিক্রি করেছি ভাই, 8টার মধ্যে 5টা বিক্রি করেছি, আর 3টা আছে ভাই।
8টার ভিতর 5টা বিক্রি করছেন, তাহলে আর কয়টা আছে? আর 3টা। আচ্ছা, সব তো বকনা বাছুর।
সব বকনা ভাই,
আচ্ছা, এইটার দাম কেমন ভাই? এইটা এইটা এইটা
এটা আছে বাবা।
এই জিয়াদ ভাই, এইটার দাম না না একটা করে, এইটা এটা কত?
ও ভাই এই 3টা আবার ভাই না এই দুটা 37 হলে দেওয়া যাবে ভাই।
এই দুইটাই 37,000।
37।
আচ্ছা, দুইটাই তো বকনা।
অবক না ভাই।
তাহলে এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 37 না? আচ্ছা, তাহলে এই দুইটা 37,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে, দুইটাই বকনা বাছুর। আচ্ছা জিয়াদ ভাই, এগুলা দেশি না কি সাইওয়াল না?
সাইবল ভাই, সাইবল দেখেন না কম্বল দেখে বুঝতে পারছেন না ভাই।
আচ্ছা সাইওয়াল, ঠিক আছে। তাহলে এগুলার বয়স কেমন আসবে তাও আনুমানিক?
2.5 মাস, 2.5 থেকে 3 মাস হবে।
2.5 থেকে 3 মাস করে বয়স আসতে পারে।
3 মাস ভাই। হ্যাঁ ভাই,
তাহলে আপনার বকনা বাছুর নিয়ে ব্যবসা,
বকনা বাছুর নিয়ে ব্যবসা ভাই সব সময়।
সবসময় বকনা বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন না? আচ্ছা, তাহলে এই দুইটা 37,000। আচ্ছা জিয়াদ ভাই, এই জিয়াদ ভাই, আগের সাইডে কি একটু দাম কমছে নাকি ভাই?
হ্যাঁ ভাই দাম কমছে দে ভাই, দেখতেছে এটা আপনাদের এলাকার লোক মনে হয়।
হ্যাঁ, কত বললো উনি?
উনি বলে 20,000।
20। উনি তো কথা বলতে পারে না সম্ভবত।
না, ইশারায় সব কাজ ভাই।
20,000। আচ্ছা, আপনি কত চাইছেন?
2,000।
22। আচ্ছা, উনি কথা বলতে পারে না, আমরা তো জানি। উনি কিভাবে ব্যবসা করে,
ও ভাই ওইভাবে ইশারায় ব্যবসা, উনি অনেকদিন তো ব্যবসা করে ভাই, অনেকদিন তো, আমারও অনেক আগে তো ব্যবসা করা।
অনেক দিনের ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা 22 হলে দিবেন, আর এই দুইটা 37।
হ্যাঁ ভাই,
এগুলার বয়স বললেন 2.5 থেকে 3 মাস। আচ্ছা আচ্ছা জিয়াদ ভাই, আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন, আমরা তো প্রায় দেখি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সব সময় থাকি ভাই। হ্যাঁ ভাই
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিবেন?
দেওয়া যায় ভাই, সমস্যা নেই।
একটু নাম্বারটা দেন তো।
01838134971।
01838134971।
এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে ভাই। ইমো আছে, হোয়াটসঅ্যাপ দূরে আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
হ্যাঁ ভাই দূরে আছে।
আচ্ছা, আপনার নাম জিয়াদ।
আমার নাম জিয়াদ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন, আমরা আরও কিছু করে তথ্য দিব, আমাদের সঙ্গে একটু থাকবেন। এই চাচা, এটা দাম কত? এইটা এইটা ওইটা ওনার। আচ্ছা, আপনার এটা কত? এটা কত চাওয়া দাম? 25। আর কত বলে কাস্টমার? 23 বিক্রি। আর কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
21, 22, 22.5।
আচ্ছা, আর 500 টাকার জন্য আটকে আছে। এই যে এটা কিন্তু ক্রোজ জাতের দর্শক, বকনা বাছুর, 23,000 টাকা হলে বিক্রি হবে। আর এইটা কত হলে দিবেন চাচা? এটা হ্যাঁ
এটা ভাই একবার দুটো হলে দিয়ে দিব।
17,000। সাইওয়াল বাচ্চা, এইটা 17,000 টাকা হলে বিক্রি হবে। এটা 17,000। এটা বয়স কেমন আসবে চাচা? বয়স
বলে 5 মাস 5.5 মাস এই বয়স।
এইরকমই বয়স আসবে। আচ্ছা, আর এটা কত চাচা? এটা 32, 25, 24,000 টাকা বলে। চাওয়া দাম 32, 25 থেকে 24,000 টাকা বলে। কত হলে দেওয়া যাবে এটা? 28, 24, 25 বলে 28,000 টাকা হলে বিক্রি হবে এইটা। ভাই এইটা বকনা কত দাম চান ভাই? 25 না? বিক্রির টার্গেট কত ভাই? 21। এইটা দেশি না ভাই? দেশি না? ওইটাও কি আপনার? ওইটা কিনলো নাকি কেউ? আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু এই পাশে চলে যাব। ও ভাই, এটা কত ভাই? 21। কি ব্যবসা করেন নাকি বাড়ির? বাড়ির। আর মাটা কি করছেন?
গাড়ি চালাই ভাই,
আর মা গাড়ি চালায়? হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা কত হলে দেওয়া যাবে? 18 হলে বিক্রি করবেন না? এই যে এটা 18,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কয়দিন হবে ভাই? এই এত 7 থেকে 8 মাস। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু বকনা বাছুর দর্শক। এইটা তো দুধ ছাড়ছে মনে হয়। আরে এটা কত হলে দিবেন? এটা কত? ও 18,000। এইটা 18। আর এই পাশে একটা দেখছি তুমুল কিন্তু দামের লড়াই চলছে।
আপনার মায়ের যে এক হয় বংশ কথা অবশ্যই দিবে।
ভাই আপনি বিক্রি করবেন, চাচা নিবে? আপনি বিক্রি করবেন, চাচা নিবে? আচ্ছা আচ্ছা, তো চাচা কয় টাকার জন্য আটকে আছে বলেন তো? 300। আচ্ছা, 100 বারে দিলে দিবেন?
22,300।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তারপরে আমি বললাম যে 22,000 আর 100 টাকা দেন, যেহেতু পালবে উনি।
আচ্ছা দেন, সবাই মিলে বললো আর 100 টাকা দেন, তাহলে 22,000 কত? 100। আচ্ছা ঠিক আছে, হয়ে গেল যান, 22,100 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এইটা কিন্তু হ্যাঁ চাচা গরু ভালো হয়েছে। এইটা গরু আগে 24-25 বিক্রি হয়েছিল, 22,100 টাকায় বিক্রি হয়ে গেল।
22,100।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা এই পাশে দেখতেছি একেবারে ছোট সাইজের। চাচা, এই চাচা, এই গরু কেন হাটে নিয়ে আসছেন কেন বলেন তো? না এই গরু তো মানুষ কিনবে কোনদিন, এত ছোট বাছুর আপনি বিক্রি করবেন? এই তো কে খাওয়া দাওয়া করতেছে, ওরে বাবা। আর মা কি বিক্রি করে দিয়েছেন? কত দিয়ে বিক্রি করছেন চাচা আর মা? ও ভাই, আর মাটা কত দিয়ে বিক্রি করলেন? 75 বিক্রি করছেন। আচ্ছা, একসঙ্গে দিলে কি টাকা উঠতো না ভাই? লস হয়। আচ্ছা, বাছুর এখন কত হলে দিবেন? 12,000। এর কম দিবেন না? আচ্ছা, 500 কম হলে ছাড়বেন। 11.5। একেবারে ছোট সাইজের কিন্তু দর্শক, বকনা বাছুর 11,500 টাকা হলে বিক্রি হবে। 11.5। এইটা খাওয়া দাওয়া সব ঠিক আছে না? কয়দিন বয়স আসবে? এক মাস, দেড় মাস? দেড় মাসের বাছুর খাই। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।